নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের আবারও বেতন ভাতা বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৬,০০০ টাকা পাবে নবান্নের বিজ্ঞপ্তি প্রকাশ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রের হারে ডিএ প্রাপ্তি নিয়ে যে আন্দোলন প্রায় এক বছরের বেশি সময় ধরে চলে আসছে, রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রের সমান ডিএ পাওয়ার জন্য আন্দোলন মামলা অবধি জল গড়িয়েছে। যদিও কেন্দ্র সরকার একের পর এক কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ডিএ প্রাপ্তির সুযোগ দিচ্ছেন, এছাড়া অন্যান্য অঙ্গরাজ্যগুলো কেন্দ্রের পথেই হাঁটার চেষ্টা করেছেন। তবে পশ্চিমবঙ্গ সরকার অনেক আন্দোলনের পরে মাত্র 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিলেন বাজেট পেশের সময়, যেটা কার্যকর হলো ১ এপ্রিল থেকে। তবে এই 4% ডিএ বৃদ্ধি নিয়ে খুশি নন রাজ্যের সরকারি কর্মীরা। তাদের দাবি, কেন্দ্রের সমান ডিএ যেখানে মাত্র 4% ডিএ নিছক সান্ত্বনা মাত্র। এদিকে সামনে লোকসভা নির্বাচন, অন্যদিকে লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারি কর্মীদের আন্দোলন আরও জোরদার করার কথা শোনা যাচ্ছে সংযোজনের পক্ষ থেকে। এই নিয়ে রাজ্য সরকারও চিন্তিত। তবে এরই মধ্যে রাজ্য সরকার সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস বা উৎসব ভাতা বৃদ্ধি করার কথা ঘোষণা করলেন। সামনেই ঈদ, আর তার আগে সরকারি কর্মীদের জন্য অ্যাডহক বোনাস বা উৎসব ভাতা বৃদ্ধি করলেন সরকার। রাজ্য সরকার ঘোষণা করেছেন ১৩.২% উৎসব ভাতা বৃদ্ধি করা হলো, অর্থাৎ বৃদ্ধির রাজ্য সরকারি কর্মীদের উৎসব ভাতা ৭০০ টাকা বাড়ানো হয়েছে। এতদিন রাজ্য সরকারি কর্মীরা ৫,৩০০ টাকা অ্যাডহক বোনাস বা উৎসব ভাতা পেতেন, ৭০০ বাড়ানো হয়েছে, অর্থাৎ এবার রাজ্য সরকারি কর্মীরা ৬,০০০ টাকা করে উৎসব ভাতা পাবেন। এ যেন লোকসভা ভোটের আগে রাজ্য সরকারি কর্মীদের খুশি করার মতোই পদক্ষেপ গ্রহণ করেছেন সরকার। তবে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা সব রাজ্য সরকারি কর্মীদের জন্য নয়। নবান্ন থেকে যে বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে তাতে বলা হয়েছে যে রাজ্য সরকারি কর্মীদের বেতন ৪২,০০০ টাকার কম, তারাই একমাত্র এই অ্যাডহক বোনাস বা উৎসব ভাতা পাবেন। অন্যান্য রাজ্য সরকারি কর্মীরা এই ভাতা পাবেন না। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস বা উৎসব ভাতা ২০১৭ সালে ৩,৬০০ টাকা ছিল, সেটা এখন হয়ে দাঁড়ালো ৭০০ টাকা, বাড়ানোর ফলে ৬,০০০, অর্থাৎ এই ৭ বছরে ৬৭% উৎসব ভাতা বাড়িয়েছে মুখ্যমন্ত্রী। হিসাব অনুযায়ী এই ৭ বছরে মোট বোনাস বৃদ্ধি পেয়েছে ২,৪০০ টাকা।
স্বভাবতই এই উৎসব ভাতা নিয়ে কোনো অসুবিধা নেই রাজ্য সরকারি কর্মীদের। মুখ্যমন্ত্রীর এই উৎসব ভাতা বৃদ্ধি পেশ প্রশংসার ঝড় তুলেছে রাজ্য সরকারি কর্মী মহলে। তবে লোকসভা ভোটের আগে রাজ্য সরকারি কর্মীদের একাংশ যারা কেন্দ্রের সমান ডিএ বৃদ্ধি নিয়ে আন্দোলন অব্যাহত রেখেছে, তাদের মনের মতন ডিএ কি বৃদ্ধি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এটাই সকল সরকারি কর্মীদের মনে প্রশ্ন জাগাচ্ছে। যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 46% হারে ডিএ পেয়ে থাকেন, যেটা 50% করে দিয়েছে কেন্দ্রীয় সরকার কিছুদিন আগেই। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা মাত্র 10% হারে ডিএ পেয়ে থাকেন, যেটা 4% আরও বাড়বে, ফলে 1 এপ্রিল থেকে 14% ডিএ পাবেন। তবুও রাজ্য কেন্দ্রের ডিএর পার্থক্য বেশ অনেকটাই থাকবে। সেই জন্যই রাজ্য সরকারি কর্মীরা ভোটের আগেই জোরালো আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন। এখন দেখা যাক লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তে বদল হয় কিনা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।